জাতীয় ক্রিকেট লিগের শিরোপা জয়ী সিলেট বিভাগ জিততে চায় এনসিএল এর T20 trophy. Head coach Rajin Saleh বললেন, আলাদা ফরম্যাট হওয়ায় এই টুর্নামেন্টের জন্য ভিন্ন পরিকল্পনা সাজিয়েছে সিলেট বিভাগ। সিলেট স্টেডিয়ামের আউটার গ্রাউন্ডে দলের অনুশীলন শেষে এসব কথা বলেন স্বাগতিক কোচ।
লাক্কাতুরায় এনসিএল টি-20'র জন্য প্রথম অনুশীলনে দেখা গেল 4 দিনের ম্যাচের চ্যাম্পিয়ন সিলেট বিভাগকে। হোম ভেন্যুতে স্বাগতিকদের চনমনে সেশন, আরও একটা শিরোপা লক্ষ্য নিয়েই কোমর বেঁধে নামছে চায়ের দেশের দলটা, বলেন head coach Rajin Saleh.
Coach হিসেবে মনে করি আমার প্লেয়ারদের প্রত্যেকটা প্লেয়ার পারফর্মার, আর যে টিমে পারফর্মার থাকে ওই টিম রেজাল্ট করে। প্রত্যেকটা টিম, আপনার 7 নম্বর টিমও চায় যে ট্রফি জিততে, বাট আমি চাবো আমি আমার টিম যেন ট্রফি জিতে এবং আমরা চ্যাম্পিয়নের জন্য অবশ্যই দৌড়াবো।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই লিগের 4 দিনের ম্যাচের শিরোপা সদ্যই ঘরে তুলেছে রাজিন সালের ছেলেরা। এবার ভিন্ন ফরম্যাটে সেই দলটাকে খেলতে হবে নিজেদের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য, সেটাকে চাপ হিসেবে নিতে রাজি নন সিলেট কোচ।
আমরা আসলে এখানে প্রেশার নিচ্ছি না, কারণ ছেলেদের এখানে শেখার অনেক কিছু আছে, স্টেট কোচদেরও অনেক কিছু শেখার আছে। আমি মনে করি যে এটা আমরা নর্মাল ক্রিকেট হিসেবে নেওয়া উচিত আমাদের, এবং আমরা আমরা প্রসেসে যাব, ক্রিকেট ভাষায় বলে যে প্রসেস, অন প্রসেসে যাব। আমরা চেষ্টা করব আমাদের প্রসেসের জন্য আমরা খেলতে পারি।
বিপিএল এর আগে শর্টার ভার্সনের আরও একটা টুর্নামেন্ট ক্রিকেটারদের পারফরমেন্স বাড়াতে করবে সাহায্য, একই সঙ্গে এই ফরম্যাটের ক্রিকেটার সংকটও দূর করবে বলে বিশ্বাস টাইগারদের সাবেক এই অধিনায়কের। আয়ারল্যান্ড বাংলাদেশ নারী টি-20 সিরিজ শেষ হতে না হতেই স্টেডিয়ামে হাজির এনসিএল এর দল এবং এনসিএল এর চ্যাম্পিয়ন সিলেট বিভাগ। দিন দুই বাদেই এখানে বসতে যাচ্ছে এনসিএল এর টি-20 পর্ব। সেই ধুন্ধুমার লড়াই দেখার অপেক্ষায় ক্রিকেট ভক্তরা। Shahan Papon, DBC news, Sylhet.